হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সাভারের মাঝে এমন এক জায়গা আছে যেখানে ঘর সাজানোর সব রকম শৌখিন জিনিসপত্র পাওয়া যায় একদম রিজনেবল প্রাইসে। দাম শুরু মাত্র 20 টাকা থেকে। বিশ্বাস হচ্ছে না? তাহলে ব্লগটি পুরো দেখুন। সেদিন ছিল শুক্রবার, তাই জ্যাম তো থাকবেই। জ্যাম ঠেলে আমাদের রিক্সা যেন বিমানের গতিতে ছুটে চলল। এই বিমানে চড়ে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। জায়গাটা হচ্ছে সাভারের নবীনগর স্মৃতিসৌধের ঠিক অপোজিটে, জয় রেস্টুরেন্টের পেছনে। সবাই একে চেনে কুটির শিল্প নামেই। ভিতরে ঢুকতেই চোখে পড়বে নানা রকমের ঝলমলে লাইট। এখানে মেয়েরা এসে খালি হাতে তো ফিরতে পারবে না, কারণ সবকিছু এত রিজনেবল যা কিনা না কিনে থাকা মুশকিল। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু বার্গেনিং করতে হবে। ঘর সাজাতে আমরা সব মেয়েরাই অনেক বেশি পছন্দ করি। এখানে সব ধরনের অ্যাস্থেটিক জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। রান্নাঘর থেকে শুরু করে আপনার বেডরুম সাজানোর জন্য সবকিছু। এত সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায়। মেয়েদের পছন্দের তালিকায় যে থাকে কসমেটিক্স, অর্নামেন্টস, এখানে সবকিছু এত সুন্দর করে সাজানো আর লাইটিং করা, দেখলে সবকিছুই কিনে ফেলতে ইচ্ছে করে। এক কথায় ওমেন্স মেল্ট হেয়ার। আছে অ্যাকোয়ারিয়ামের অনেক ধরনের মাছ, আরো আছে কচ্ছপ। এই দোলনাগুলো আর ল্যাম্প এত সুন্দর লাগছিল দেখতে। আর সন্ধ্যার পরে এই জায়গাগুলো আরো বেশি জমজমাট হয়ে ওঠে। এই ওয়ালমেটগুলোর দাম শুরু মাত্র 40 টাকা থেকে। নানা রকমের নানা ছবি এখানে রয়েছে, দেখলে সবারই পছন্দ হবে। আর এই ব্যাগগুলো তো এখন ট্রেন্ডিং এ আছে, এইগুলোর দাম শুরু হয়েছে মাত্র 150 টাকা থেকে। কি বিশ্বাস হয় এত রিজনেবল প্রাইজে? তবে আপনারা বার্গেনিং করলে আরো প্রাইস কমিয়ে নিতে পারবেন। আমার সবচেয়ে পছন্দের দোকান অবশ্যই মাটির জিনিসপত্রের। মাটির তৈরি জিনিসগুলো দেখতে যেমন সুন্দর, ঘরে রাখলে ঘর আরো সুন্দর হয়ে ওঠে। এই কাপ সেটটার প্রাইস মাত্র 100 টাকা। প্লেটগুলোর প্রাইস ছিল 100 থেকে 150 টাকার মধ্যে। আমি কিছু জিনিসপত্র তো অবশ্যই কিনেছি এখান থেকে। রয়েছে কাঠের তৈরি নানা রকমের চামচ থেকে শুরু করে পিঁড়ি, বেলুন, আরো অনেক রকমের জিনিসপত্র। এখানে সবচেয়ে সুন্দর দোকানগুলো হচ্ছে এই ফুলগুলোর দোকান। এখানে এসে কেউ খালি হাতে তো ফিরবে না।